এখন আমি আলোচনা করব বঙ্কিম রবীন্দ্রনাথের যে বাঙালি জাতীয়তাবাদ সেটা কেন এসেনশিয়ালি ফ্যাসিবাদী হয়ে যায়। যেমন বঙ্কিম রবীন্দ্রনাথের যে কলকাতার দর্শন সেটাকে পছন্দ করছো হাসিনা, সেটাকে পছন্দ করতো শেখ মুজিব, কিন্তু শেখ মুজিব এবং হাসিনা দুটোই ফ্যাসিবাদী হয়ে গেল। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে বঙ্কিমের উৎপত্তি কোথায়। বঙ্কিম প্রচণ্ডভাবে মিথ্যাচার করেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মুসলমানদেরকে ভিলেনাইজ করেছেন আননেসেসারিলি, অথচ বঙ্কিমচন্দ্র কিন্তু জার্মান দর্শন পড়েছিলেন। তিনি জানতেন যে পৃথিবীর অ্যাটলাস বা পৃথিবীর সভ্যতা রক্ষাকর্তা মুসলমান। তারপরেও তিনি ইসলামের নামে প্রচণ্ড মিথ্যা ইতিহাসগুলো লিখেছেন এবং আজান দিয়ে তিনি বঙ্কিমচন্দ্র মিথ্যা ইতিহাসগুলো লিখতেন ঘোষণা দিয়ে। তিনি বলতেন যে এই ভারতের ইতিহাস লিখছে মুসলমানরা এবং সেগুলো মিথ্যা, আমি যে ঐতিহাসিক উপন্যাসগুলো লিখছি সেগুলো মিথ্যা হতে পারে কিন্তু এগুলো জাতীয়তাবাদী, এবং ওরা যেহেতু রচনা করেছে সেটা কাউন্টার করার জন্য আমাকেও রচনা করতে হবে, মানে তুমি খারাপ বলে আমিও খারাপ হইব। অথচ উপন্যাসে বলে তিনি এক জায়গায় বলেছেন যে তুমি অধম বলে আমি উত্তম হইব না কেন। তাহলে এই বঙ্কিমচন্দ্রের মধ্যে এই ধরনের মিথ্যাচারগুলো ব্যাপকভাবে ছিল। এবং রবীন্দ্রনাথ ঠাকুর সাথে বঙ্কিমের সম্পর্ক কী? রবীন্দ্রনাথ ঠাকুর শেষ দিকে তিনি বঙ্কিমচন্দ্রের বিরোধিতা করেছেন, কিন্তু প্রথম দিকে তিনি বঙ্কিমচন্দ্রের প্রচণ্ড সমর্থন করেছেন এবং তিনি লিখেছেন যে আমি যে বইগুলো পড়তাম, প্রচুর বইগুলো পড়তাম, সেটা উৎসাহ পাইতাম কোত্থেকে? ইয়াং লাইফে আমি প্রচুর বই পড়েছি, তার উৎসাহ পাইতাম বঙ্গদর্শন থেকে। তাহলে ওই জিনিসটা বুঝতে হবে, বঙ্কিমচন্দ্র কিন্তু যখন হিস্ট্রির সাথে মানে হিস্ট্রি নামে এক পাদ্রির সাথে তিনি করছেন, তিনি নিটশের উদাহরণ দিচ্ছেন। নিটশে বুঝতে গেলে আপনাকে ব্রিটিশ, ফ্রেঞ্চ এবং জার্মান দর্শন গুলে খেতে হবে। নিটশে মারা যান 2000 সালে, আর বঙ্কিমচন্দ্র মারা যান 1894 সালে, 2000 সালে না 1900 সালে মারা যান নিটশে, আর বঙ্কিমচন্দ্র মারা যান তার 6 বছর আগে, মানে 1894 সালে। তো নিটশে লিখে শেষ করতে পারছে না, বঙ্কিমচন্দ্র সেটা পড়ে শেষ করে ফেলতেছেন। তাহলে এই জিনিসটা বুঝতে হবে বঙ্কিমচন্দ্রের পড়াশোনা কত ব্যাপক ছিল। তো এই ধরনের জ্ঞানী মানুষ মানে গোটা ভারতে জার্মান দর্শন কিন্তু পাঞ্জাবির আগে পড়ে নাই, জার্মান দর্শন আগে পড়েছে বাঙালিরা, বিশেষ করে বঙ্কিম এবং রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই বঙ্কিমের পরে বঙ্কিমের শ্রদ্ধা জানিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গোটা বই আছে। তাহলে এই রবীন্দ্রনাথ বলতেছেন যে এই বাঙালি জাতীয়তাবাদের দিকে আমরা আকৃষ্ট হয়ে পড়লাম, বঙ্গদর্শন পাবলিশ হওয়ার সাথে সাথেই কিনা পড়তাম। কে বলতেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে এখানে যে বাঙালি জাতীয়তাবাদ, সে জাতীয়তাবাদ কিন্তু হিন্দু ঘেঁষা প্রথম থেকেই, এবং গোটা ভারতবর্ষের সর্বপ্রথম জার্মান দর্শন যারা পড়েছিল সেটা মাদ্রাজি না, সেটা পাঞ্জাবি না, সেটা মারাঠি না, সেটা উত্তরপ্রদেশের লোক না, সেটা বাঙালি। কিন্তু বাঙালির একটা সমস্যা ছিল যে বাঙালি সে জার্মান দর্শন পড়েছে ঠিকই, কিন্তু জার্মান দর্শনের বিরুদ্ধে মিথ্যাচার করেছে, জার্মান দর্শনের বিরুদ্ধে তারা প্রচারণা চালিয়েছে। তার ফলে বাঙালি আজকে গোটা ভারতের মধ্যে সবচেয়ে এই দুর্ভাগা, সবচেয়ে নেতৃত্ব দিক থেকে পিছনে পড়ে আছে। দক্ষিণ ভারত এখন উত্তর ভারতের থেকে ডাবল ইনকাম হয়ে গেছে তাদের, পার ক্যাপিটা ইনকাম। তারা এই তামিলরা 9 কোটি লোক তিনটা সায়েন্স নোবেল পেয়েছে, কিন্তু বাঙালি একটাও সায়েন্স নোবেল পায়নি, বাঙালি মুসলিম বা বাঙালি হিন্দু, 30 কোটি বাঙালি হিন্দুরা। তো এই জন্য দায়ী হলো বঙ্কিমচন্দ্র এবং রবীন্দ্রনাথের সেই মিথ্যাচারকে সমর্থন। তো রবীন্দ্রনাথ পরবর্তীতে বঙ্কিমচন্দ্রের বিরুদ্ধেও কিছু লিখেছেন, কিন্তু আমরা যদি দেখি যে উত্তর ভারতে যে এই বঙ্কিমচন্দ্রই কিন্তু পিটাইতে গেছিল মুসলমানরা, ওই কলকাতার মুসলমানরা, যখন তার মৃত্যুর প্রায় এক বছর আগে যখন রবীন্দ্রনাথের যে জন্মদিনে বঙ্কিমচন্দ্র সভাপতিত্ব করতে আসছেন, আর রবীন্দ্রনাথ কিন্তু অতটা সাম্প্রদায়িক ছিলেন না, রবীন্দ্রনাথের অনেক বাঙালি ভক্ত ছিল, বাঙালি মুসলমান। তো বাঙালি মুসলমানরা তখন তাকে পিটাইতে গেছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। বঙ্কিমচন্দ্র কিন্তু পিছন দরজা দিয়ে পালিয়ে গিয়েছিলেন সেই রবীন্দ্রনাথের জন্মদিনে প্রধান অতিথি হিসাবে আসা এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এই জিনিসগুলো আমাদের খেয়াল, তার এক বছরের মধ্যে বঙ্কিমচন্দ্র মারা যান। তাহলে কিন্তু আমরা যদি পাঞ্জাবের ওই এই বঙ্কিম বা রবীন্দ্রনাথের থেকেও বেশি জ্ঞানী ছিলেন ইকবাল, কিন্তু ইকবালকে কেউ পিটাইতে যায়নি, কারণ ইকবাল রামচন্দ্রের প্রশংসায় তার কবিতা আছে, গুরু নানকের প্রশংসায় কবিতা আছে। কাজেই পাঞ্জাবে যদিও অনেক হিন্দু ছিল, অনেক শিখ ছিল, কিন্তু তারা ইকবালকে ভালোবাসত। ইকবাল সাম্প্রদায়িক ছিলেন না, রবীন্দ্রনাথ বা বঙ্কিম যে অর্থে সাম্প্রদায়িক, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর যে অনেক উদার, আমরা বলি উদার গণতান্ত্রিক, তিনি কিন্তু মুসলমান যে হিরো তাদেরকে নিয়ে একটা কবিতাও তার নাই। তাইলে এই আল্লাহ রাসুলকে নিয়ে বঙ্কিমচন্দ্রের একটা কবিতা নাই, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা নাই। তাহলে এই যে বাঙালি জাতীয়তাবাদ, এইটা কিন্তু অনেক ক্ষেত্রেই এই ফেসিবাদী হয়ে যায়, কারণ এই দুইজনই নিজেকে ব্রাহ্মণ বলে স্বীকার করতেন এবং বর্ণবাদী উন্নয়নশীলতা রবীন্দ্রনাথের মধ্যেও ছিল, বঙ্কিমচন্দ্রের মধ্যে ছিল। বার্ট্রান্ড রাসেলকে রবীন্দ্রনাথ যে চিঠি লিখেছিলেন, সে চিঠিতে নিজেকে তিনি ব্রাহ্মণ বলে উল্লেখ করছেন। তাইলে যেখানে দক্ষিণ ভারতে ব্রাহ্মণ বলে কোনো লেখক নিজেকে উল্লেখ করেন না, ব্রাহ্মণ শ্রেষ্ঠত্ব স্বীকার করেন না, এবং দক্ষিণ ভারতের লোকেরা ব্রাহ্মণ বলে কেউ গর্ব করলে তাকে ধরে মারে। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তাহলে দক্ষিণ ভারতের এই যে প্রচণ্ড উদ্দীপনা, প্রচণ্ড জ্ঞান গবেষণা, প্রচণ্ড পার ক্যাপিটা ইনকাম বেশি, এগুলোর পিছনে কিন্তু ইকবাল এবং গালিব, মির্জা গালিব এবং মির্জা দাগ দেহলভী, যিনি তার শেষ 10 বছর দক্ষিণ ভারতে কাটিয়েছেন, তাদের প্রচণ্ড প্রভাব ছিল এবং দক্ষিণ ভারত ইসলামকে আত্মস্থ করে ফেলেছিল। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। তো ইসলামকে আত্মস্থ করার ফলেই কিন্তু উত্তর ভারতে যেহেতু মুসলমান আর হিন্দু অনেক ক্ষেত্রেই দাঙ্গা টাঙ্গা হয়, দক্ষিণ ভারতে কিন্তু এই ধরনের দাঙ্গাগুলো খুবই কম এবং দক্ষিণ ভারতের যে লেখকরা কিন্তু ইসলাম ঘেঁষা, সেটা রাজারাও বলি আর আর কে নারায়ণ বলি। তো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে যে দক্ষিণ ভারতের উন্নতির পিছনে ইসলামের কিন্তু প্রচণ্ড অবদান আছে এবং দক্ষিণ ভারত বর্ণবাদী না এবং এই আমাদের এসেনশিয়ালি কিন্তু বাঙালি যে জাতীয়তাবাদ, বঙ্কিম রবীন্দ্রনাথের জাতীয়তাবাদ, তারা কিন্তু দুজনে নিজেকে ব্রাহ্মণ হিসেবে গর্ববোধ করতেন। আর বঙ্কিম তো প্রচণ্ডভাবেই বর্ণবাদী, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং নিটশের লেখা তিনি মানে বিশ্বাস করতেন এবং নিটশে তো নিজেকে শয়তান বলতেন, কিন্তু বঙ্কিমচন্দ্র কখনো নিজেকে শয়তান বলেননি। তাহলে এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে যে বঙ্কিমচন্দ্রর বিরোধিতা করলেও বঙ্কিমচন্দ্রের প্রতি শ্রদ্ধা অটুট ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। এবং রবীন্দ্রনাথ ঠাকুর স্বীকার করছেন যে বাঙালি জাতীয়তার উৎপত্তি বঙ্কিমচন্দ্রের হাত ধরে। এবং ঈশ্বরচন্দ্র গুপ্ত, যিনি বঙ্কিমচন্দ্রের গুরু, ইনিও কিন্তু বর্ণবাদী। তো কাজেই বাংলায় একটা ফ্যাসিবাদ বা নাৎসিবাদের সমর্থন কলকাতা থেকে পেয়েছে, যার উৎপত্তির এই ছিল, নাম কি বলে, যেমন বাঙ্গাল, যেহেতু বাঙালি মুসলমান, বাঙাল বলা হয়তো পূর্ব বাংলাকে, বাঙালি বা তাদেরকে পূর্ব বাংলা অধিবাসীদেরকে পশ্চিম বাংলার লোকেরা বলতো বাঙাল। তো সেই বঙ্কিমচন্দ্রের গুরু ঈশ্বরচন্দ্র গুপ্ত লিখেছিলেন, বাঙাল মনুষ্য নয় উড়ে এক জন্তু, লম্ফ দিয়ে গাছে ঝোলে লেজ নাই কিন্তু। তাহলে এই যে বাঙাল উড়ে এক জন্তু, মানে বাদুর একটা জন্তু কিন্তু উড়ে, তাইলে বাদুরের মতো নিকৃষ্ট জীবের সাথে তুলনা করতেছেন ঈশ্বরচন্দ্র গুপ্ত এবং বলতেছেন যে লম্ফ দিয়ে গাছে ঝোলে লেজ নাই কিন্তু, মানে বান্দরের যে লাফ দিয়ে গাছে উঠে কিন্তু তার লেজ আছে, কিন্তু বাঙালি মুসলমানের লেজ নাই। তাহলে এই যে ঈশ্বরচন্দ্র গুপ্ত বাঙালি মুসলমান, বিশেষ করে বাঙাল যারা, তাদেরকে অপমান করতেছেন, সেটা কি বঙ্কিমচন্দ্রের গুরু? তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে এই বর্ণবাদী মানুষদের পক্ষে এহেন নিকৃষ্ট কবিতা লেখা সম্ভব। এবং এই বর্ণবাদী কিন্তু তারা এই হিটলারের দিকে চলে যাচ্ছে, যে নিটশের দিকে। নিটশের নাম তিনি করছেন না, কিন্তু বোঝা যাচ্ছে যে নিটশেকেই বঙ্কিমচন্দ্র যখন তিনি লিখছেন যে, নাম কি বলে, হেস্টিকে, হেস্টি বিশ্বাস করতে পারছেন না যে কোনো হিন্দু এত পড়াশোনা থাকতে পারে। তখন বঙ্কিমচন্দ্র এই হেস্টি পাদ্রি, যিনি ব্রিটিশ পাদ্রি, তাকে তিনি বলতেছেন যে আমি আপনার সাথে, আমি আমার নামটা উল্লেখ করতে চাই না, কিন্তু আপনি যদি চান আমি আপনার সাথে পার্সোনালি দেখা করতে পারি, তাহলে আপনি বুঝবেন যে আমি ইন্ডিয়ান। তাহলে বাঙালি মুসলমানের বুদ্ধি কম নাই, কিন্তু পড়াশোনাও কম নাই, কিন্তু তার মিথ্যাচার খুবই বড়। জার্মান দর্শন সে পড়ছে, কিন্তু জার্মান দর্শন সে আনছে না। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এমারসন পড়েছেন, তিনি 1897-98 দিকেই তিনি এমারসনের নাম উল্লেখ করছেন। আর এমারসন কিন্তু কালো আর সাদাদের মিলন চাচ্ছেন এবং তিনি চাচ্ছেন যে, এমারসন চাচ্ছেন যে কালোরা, কালো দাসরা মুক্তি পাক। এবং এমারসনকে ফলো করেই, নাম কি বলে, লিঙ্কন যে দাস মুক্তির আন্দোলন চালিয়েছিলেন, দক্ষিণের সাদাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, দক্ষিণের সাদাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন লিঙ্কন। কিন্তু সেই এমারসনের ওভারসোল প্রবন্ধ, সেলফ রিলায়েন্স প্রবন্ধ কিন্তু বাংলায় আনেন নাই। কে আনেন নাই? রবীন্দ্রনাথ ঠাকুর। তাইলে এই রবীন্দ্রনাথ ঠাকুর এত ব্যাপক পড়াশোনা, কিন্তু সেই আত্মনির্ভরতার উপরে বা এই সেলফ রিলায়েন্স যে বিশ্ববিখ্যাত প্রবন্ধ, সেইটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর আনেন নাই। তারপরে সেলফ রিলায়েন্স প্রবন্ধের অনুবাদও আনেন নাই রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে ওভারসাউল বা বড় মন, এইটাও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলায় আনেন নাই। তাহলে এই যে কিন্তু তিনি এমারসন পড়তেন, এমারসনের কথাও বলতেন দুই চারটা, কিন্তু তিনি বাংলায় সেগুলো প্রচার করেন নাই। তো তার ফলে কী হয়েছে, গোটা বিশ্বে বাঙালিদের নেতৃত্ব হারিয়ে ফেলেছে, যেটা পাঞ্জাব নিয়ে নিয়েছে। পাঞ্জাব কিন্তু ইকবাল কিন্তু কথা কথা এমারসনের কথা বলতেন, এমারসনের কবিতার অনুবাদ করে তিনি কবিতা লিখছেন, একই কবিতা একটু বড় কইরা, এবং তিনি লিখে দিয়েছেন যে এটা এমারসনের অমুক কবিতার অনুসরণে লেখা হয়েছে, কিটসের অমুক কবিতার অনুসরণে ইকবাল লিখতেছেন। তো ফলে উত্তর ভারত, দক্ষিণ ভারত প্রচণ্ড আশাবাদী হয়েছে এবং কিটসের যে মৃত্যুমুখী একটা কবিতা ছিল সেইটাকে এই নাম কি বলে, এই কে লিখলেন, ইকবাল লিখলেন যে এই জীবনবাদী কবিতা, ওটাকে তিনি মৃত্যুকে তিনি বললেন, কিটস লিখেছিলেন যে যতক্ষণ জীবন থাকবে তার ছায়াটাও থাকবে, কিন্তু ইকবাল লিখলেন যে প্রেম কি করতেছে, প্রেম মৃত্যুকে মৃত্যুর দুয়ারে পাঠিয়ে দিচ্ছে। তাহলে মৃত্যুকে মৃত্যুর দুয়ারে পাঠিয়ে দেওয়া মানে কি, মানে জীবন মৃত্যুর মৃত্যু হয়ে গেছে, তার মানে কি চিরকালীন জীবন। ইকবাল বলতেছেন যে মানুষের জীবনে বেঁচে মানে জন্মানো তো ইত্তেফাক, কিন্তু মৃত্যু হলো তোমার কর্মের দোষী হচ্ছে। তুমি যদি প্রচণ্ডভাবে কীর্তিমান হও তুমি মরবে না, তাহলে তুমি কি হবা, তুমি চিরকাল বেঁচে থাকবে মানুষের হৃদয়ে। তো এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে মানুষের অমর হওয়ার রাস্তা ইকবাল খুলে দিচ্ছেন। ইকবাল জার্মান দর্শন সরাসরি নিয়ে আসতেছেন। তিনি বলতেছেন যে যাও নিটশে পড়ো, নিটশের আজরের আগুন থেকেই আমি ইব্রাহিম হয়েছি। তাহলে ইকবালকে বুঝতে গেলে নিটশে না পড়লে পরে বোঝাই যাবে না। ইকবাল বলছেন পাঁচজন না পড়লে আমাকে বুঝতে পারবে না। সে পাঁচজন কে কে? সে পাঁচজন হলো গিয়া হেগেল, গেটে, গালিব, ওয়ার্ডসওয়ার্থ, বেদি। তাহলে ব্রিটিশ দর্শন এবং জার্মান দর্শন সবগুলোকে পড়ে আসতে বলতেছেন কে? ইকবাল। তার ফলে কি হচ্ছে, একজন পাঞ্জাবি আমেরিকার ব্রিটেনের প্রধানমন্ত্রী হচ্ছে, এক বছর ধরে সে প্রধানমন্ত্রী থাকছে কোথাকার, এই সে হলো গিয়া এই ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হচ্ছে ঋষি সুনাক, সে একজন পাঞ্জাবি। কিন্তু বাঙালি যখন ইংল্যান্ডে যাচ্ছে সে ভাবতেই পারতেছে না যে সে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হবে। তাহলে সে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হবে কীভাবে? তাহলে এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে বাঙালি জাতীয়তাবাদ এসেনশিয়ালি সেটা হলো গিয়া স্বৈরতান্ত্রিক এবং বাঙালি মুসলমানের জালওয়া নিয়ে আমি একটু কথা বলবো এখন। বাঙালি মুসলমানের এখন কিন্তু সেই বাঙালি মুসলমান কিন্তু এখন প্রচুর পড়াশোনা করতেছে। বাঙালি মুসলমান চাচ্ছে না যে সে তারা কোনো নাম কি বলে, বাঙালি মুসলমান তারা এই 24-এর গণ আন্দোলনের পরে তারা সিনেট তৈরি করতে চাচ্ছে, তারা নাম কি বলে পিয়ার চাচ্ছে। তা অনেক ক্ষেত্রেই তারা কোনো এক দলের শাসন চাচ্ছে না, তারা জ্ঞানী গুণীদের বসার জন্য আসন চাচ্ছে। তারা কি হচ্ছে, তারা এই আজীবন বিচারক চাচ্ছে, বিচার বিভাগের ক্ষমতায়ন চাচ্ছে। কারা চাচ্ছে? বাঙালি মুসলমান। তাহলে এখানে কেন চাচ্ছে বাঙালি মুসলমান? কারণ বাঙালি মুসলমান বা সে পিনাকি বলি, হাদি বলি, আর নাম কি বলে এই আরেকজন আছেন হলো গিয়ে ব্যারিস্টার তিনি হলেন গিয়া এই মানে প্রচুর মানে এবি পার্টি, মানে আমার বাংলাদেশ পার্টির যে মঞ্জু, তারাও কিন্তু প্রচণ্ড জ্ঞানী গুণী কথা বলতেছেন। তাহলে এই যে এইগুলো কেন হচ্ছে? কারণ বাঙালি মুসলমানের দেখবেন যে নিটশের উপর প্রচুর ভিডিও আপলোড হচ্ছে। তো বাঙালি মুসলমানের যে জালোয়া, এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে বাঙালি মুসলমান কিন্তু এখন পাকিস্তানি মুসলমানও পড়াশোনা করে না, কিন্তু বাঙালি মুসলমান পড়াশোনা করতেছে। বাঙালি মুসলমান তারা এই মার্কসও পড়ছে, নিটশেও পড়ছে এবং দুজনে তুলনা করছে, সাম্যবাদ আর অসাম্যবাদ তুলনা করছে। তারা হেগেল এবং কান্টের মধ্যে তুলনা করছে, তারা হেগেল কান্টের সাথে কোথায় মিল আছে গেটের সেগুলো তুলনা করছে। শেক্সপিয়ার নিয়ে তারা ভিডিও আপলোড করতেছে, নিটশে নিয়ে তারা ভিডিও আপলোড করতেছে। কাজেই বাঙালি মুসলমান এখন গোটা ভারতের মধ্যে সবচেয়ে টপ। বাঙালি মুসলমান জালোয়াটাকে আপনাদেরকে বুঝতে হবে। তাহলে কি হবে, বাঙালি মুসলমান কি হচ্ছে যে মালয়েশিয়ার মতো বা ইসরায়েলের মতো বা এই একটা নেদারল্যান্ড বা জার্মানির মতো একটা জ্ঞানীগুণী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে যাচ্ছে, যেখানে কোনো গুম খুন হবে না, যেখানে পত্রিকার স্বাধীনতা থাকবে, যেখানে এই এটা কীভাবে হচ্ছে? কারণ আর আগে কেন পারে না? আগে আমাদের কিন্তু বঙ্কিম রবীন্দ্রনাথের মতো জ্ঞানী লোক জন্মায়নি। আর বাঙালি মুসলমানের মধ্যে যদি আমরা ইকে ধরি, এই সিরাজুল ইসলাম চৌধুরী বা এই যে বদরুদ্দিন ওমর, এদের বিরুদ্ধে আমি আমার ভিডিওগুলো দেখতে পারেন, তারা কিন্তু প্রচুরভাবেই মূর্খ ছিলেন, তাদের পড়াশোনা জার্মান দর্শন একেবারেই পড়াশোনা ছিল না। এই সিরাজুল ইসলাম চৌধুরী বা ফরহাদ মজহার বা সলিমুল্লাহ খান বা এই যে আমাদের কি যেন নাম, এই কিন্তু নতুন জেনারেশন তো পড়াশোনা করছে। সলিমুল্লাহ খানের পড়াশোনার বয়স এখনও শেষ হয়নি, তিনি এখনও পড়তেছেন। আশা করি তিনি জার্মান দর্শন পড়ে বাংলাদেশের গণতন্ত্রের দিকে নিয়ে যাবেন। এই 24-এর আন্দোলনে তিনি সক্রিয় সমর্থন ছিল যে সলিমুল্লাহ খানের। কিন্তু এই তরুণরা, বিশেষ করে আমরা আশাবাদী যে তরুণরা কি করতেছে, যেখানে এই নিটশেকে নিয়ে বদরুদ্দিন ওমর পড়াশোনা করেন নাই, সাম্যবাদ অসাম্যবাদের মোকাবেলা করেন নাই, হেগেল কান্টের মোকাবেলা করেন নাই, সেখানে কিন্তু বাংলাদেশের তরুণরা এই মার্কসের সাথে নিশ্চয় তুলনা করতেছে, তারা এই এর সাথে তুলনা করতেছে, নাম কি বলে, এই কান্টের সাথে হেগেলের, শেক্সপিয়ারের সাথে গেটের। তাহলে এই জিনিসগুলো মিল্টনের সাথে গেটের তুলনা করতেছে বাঙালি মুসলমান। তখন কি হচ্ছে, বাংলাদেশে একটা গণতান্ত্রিক আবহাওয়া তৈরি হচ্ছে, যেখানে সবাই বাক স্বাধীনতা থাকবে, সেখানে কোনো গুম খুন হবে না, সেখানে সিনেট থাকবে, সেখানে জ্ঞানী গুণী লোকের বসার জায়গা থাকবে। এই জিনিসগুলা আমরা নিশ্চিত করতে চাচ্ছি। বাঙালি মুসলমান এখন আর মানে গোটা ভারতের নেতৃত্ব দিবে এবং তার জালওয়া, যেটা উত্তর ভারতে দক্ষিণ ভারতে বলা হয় জালওয়া বা উজ্জ্বল, সেই বাংলাদেশ আর অন্ধকার থাকবে না। যেমন ইকবাল বলে গেছেন, কিউ নিয়তি শহর হজরত ইনসান কারাত, কেন সম্মানিত মানুষের রাত সকাল হয় না। তো বাঙালি মুসলমানের যে জালওয়া, এটা গোটা বাংলাকে উজ্জ্বল করে তুলবে, এটা আশা করাই যায়, যেটা পাকিস্তানি মুসলমানরা পারে নাই। পাকিস্তানি মুসলমানদের হাতে ইকবাল আছে, কিন্তু ইকবাল তারা বোঝে না, এই জিনিসটা বুঝতে হবে। কারণ ইকবালকে বুঝতে গেলে হেগেল পড়া লাগবে, গেটে পড়া লাগবে, বেদিল পড়া লাগবে, তারপরে এই গালিব পড়া লাগবে, ওয়ার্ডসওয়ার্থ পড়া লাগবে। তো এই পরিমাণ পড়াশোনা পাকিস্তানি মুসলমান এখন আর করে না। কিন্তু বাঙালি মুসলমান, উত্তর ভারতের মুসলমান, দক্ষিণ ভারতের মুসলমান, এরা কিন্তু পড়াশোনা করে এবং বাঙালি মুসলমানের জালওয়া হয়ে গেছে এখন সবচেয়ে বেশি বা ঔজ্জ্বল্য। তাইলে কী হবে? তো এই আমরা গণতান্ত্রিক দিকে বাঙালি মুসলমানের জালওয়া বা গণতন্ত্র বা ঔজ্জ্বল্য, এই জিনিসগুলা, যেমন জার্মানি একসময় কি প্রচণ্ড উজ্জ্বল হয়ে উঠছিল, তার ফিলোসফিতে হিরো, তারা এই সে নাম কি বলে, ফিজিক্সে হিরো জার্মানরা, এই ম্যাথমেটিক্সে হিরো, তারা কেমিস্ট্রিতে হিরো, তারা সব কিছুতে, মানে কবিতায় হিরো জার্মানরা। কাজে বাঙালি মুসলমানের জালওয়াও হয়তো ওই দিকে চলে যাবে আশা করি আমরা। তখন কি হবে? বাঙালি মুসলমানের ইনকাম উত্তর ভারত, দক্ষিণ ভারতের ডাবল হয়ে যাবে বলে আমরা আশা করি। আমার কথাগুলি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।